নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটির প্রথম পর্বের 24তম অংশ। ওই ঘরে আমাদের আর কুলোচ্ছিল না। 1916 সালে আমাদের সবার ছোট ভাই জ্যোতির জন্ম হয়। জীবনে বড় দুঃখ পেয়ে 49 বছর বয়সে জ্যোতির মৃত্যু হয়। দেখতে বড় সুন্দর ছিল। মনে আছে ওকে টেনে নিয়ে বেড়ালে আমার কালো হওয়ার দুঃখ ঘুচে যেত। সে যাই হোক, আরেকটি ঘর না হলে চলছিল না। বাড়ির মালিক চন্দ্রনাথ রায় বললেন, আপনারা বাড়ি ছেড়ে যাবেন না, আমি আরেকটা ঘর করে দিচ্ছি। লম্বা একহারা বাংলোর পশ্চিম দিকে শোবার ঘরের লাগোয়া আরেকখানি ঘর হলো। সামনের বারান্দার জায়গায় একটি ক্ষুদে পড়ার ঘর হলো, তাতে বই রাখবার তাক হলো, পিছনে একটি স্নানের ঘরও হলো। আমাদের সে কি উত্তেজনা! বাড়ির ভিত খোঁড়া হচ্ছে, এদিকে বড় মামা আপিস ফেরত এসে ট্রেজার আইল্যান্ড শেষ করে গালিভারের ভ্রমণ বৃত্তান্ত একটু একটু করে বলে যাচ্ছিলেন। আমার দৃঢ় বিশ্বাস ছিল, এতখানি মাটি খোঁড়া হচ্ছে, নিশ্চয়ই হয় মোহরের কলসিতে ঠুক করে কোদাল লাগবে, নয়তো পিলপিল করে 4 ইঞ্চি লম্বা মানুষরা বেরিয়ে আসবে। বেরোলো একটা পিঁপড়ের বাসা। সেও এক আশ্চর্য জিনিস। বেশ বড় বড় পিঁপড়ে। তাদের বাসার সামনে থেকে এক চাকলা মাটি কেটে নিতেই ওদের ঘর গেরস্থালি বেরিয়ে পড়ল। সে কি হইচই, ডিম নিয়ে ছুটোছুটি লেগে গেল। পিঁপড়ের বাসার এমন সুন্দর ব্যবস্থা হতে পারে আমি স্বপ্নেও ভাবিনি। নতুন ঘর হলো, ঘরে বইয়ের তাক হলো। মায়ের বাক্স থেকে অনেকগুলি বই বেরোলো, সেগুলি ওই তাকে সাজিয়ে রাখা হলো। তার মধ্যে পাতলা মলাটের একটা সরু বই ছিল, তার নাম খেয়া। শুনলাম রবিবাবুর লেখা বই। তখন সবাই বলতো রবিবাবু, কেউ তার কথা বলতে গেলে রবীন্দ্রনাথ বলে উল্লেখ করত না। তিনি 1913 সালে নোবেল পুরস্কার পেলেও সব বাঙালির মধ্যে একজন ছিলেন, তাই তাকে বলা হতো রবিবাবু। যেমন বলা হতো বঙ্কিমবাবু, দ্বিজুবাবু। এইসব ডাকের মধ্যে একটা অন্তরঙ্গতা ছিল। যাই হোক, রবিবাবু বলে কাউকে আমি চিনতাম না। স্কুলে বাংলা পড়ানো হতো না। বাড়িতে বিদ্যাসাগর মশাইয়ের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ কথামালা শেষ করে আখ্যান মঞ্জুরি ধরে যেমন কষ্ট পাচ্ছি, তেমনি আনন্দও পাচ্ছি। সত্যি কথা বলতে কি, রবিবাবুর লেখা কিছু আমি পড়িনি। মা ওই বইটি আমাকে দিয়ে বললেন, এটা তোমার। পড়বার চেষ্টাও করেছিলাম, এক বর্ণ মানে বুঝিনি। বই তাকে তোলা থাকলো। পরে আচার রাখবার জন্য পরিষ্কার কাগজের দরকার হলে ওর একটা পাতা ছিঁড়ে নিয়েছিলাম। তাই নিয়ে আমাকে যথেষ্ট হেনস্থা হতে হয়েছিল। আশ্চর্য হয়ে গেছিলাম। তাও সব পাতাটা নিইনি, খানিকটা ছিঁড়েছিলাম মাত্র।
সেই সময় আমাদের বাড়িতে প্রশান্তচন্দ্র মহলানবিশ বলে একজন লম্বা সুন্দর মানুষ এসে কয়েকদিন থেকে গেলেন। মাসিমা তার কাছে ওই পাতা ছেঁড়ার গল্প করলেন। তিনি আমাকে বললেন, এখন বুঝতে পারছো না রবীন্দ্রনাথ কত বড় কবি, কিন্তু পরে বুঝতে পারবে। কেউ তোমাদের ওর কবিতা পড়ে শোনায়নি? আমরা মাথা নাড়লাম। সেদিন সন্ধ্যায় তিনি তার সুটকেস থেকে দুটি চটি বই বের করে আমাদের রবীন্দ্রনাথের কবিতা পড়ে শোনালেন। আগে ঘরের বড় তেলের ল্যাম্প নিভিয়ে চারটে মোমবাতি জ্বালালেন। সেই মোমবাতির আলোয় কবিতা পড়লেন। সত্যি বলবো, কিচ্ছু বুঝিনি, তবে আসলে যা বোঝাতে চেয়েছিলেন সে কথাটি ঠিকই ধরেছিলাম। রবিবাবু সব মানুষ থেকে আলাদা। সেই শীতের সন্ধ্যার সে দৃশ্য এখনও চোখের সামনে ভাসে। তবে যে কারণে প্রশান্তদাকে আরও বেশি মনে পড়ে, তার সঙ্গে রবীন্দ্রনাথের কোনো সম্পর্ক ছিল না। উনি বোধহয় সম্প্রতি কেমব্রিজ থেকে ডিগ্রি নিয়ে ফিরেছিলেন, তাই সেখানকার নানা রকম মজার গল্প বলে নিজেও ভারী মজা পেতেন। এরপর আরও 55-56 বছর ধরে তাকে নানান সময় দেখেছিলাম, কিন্তু শিলংয়ে সে আমোদে মানুষটিকে আর খুঁজে পাইনি। তবে তার রবীন্দ্রভক্তির যে একটুখানি আভাস দেখেছিলাম, তার পরিপূর্ণ রূপটি অনেকবার দেখার সৌভাগ্য হয়েছিল। সেই কবিতা গল্পে রবীন্দ্রনাথ শিলংয়ে বেড়াতে এলেন। শহর শুদ্ধ সব বাঙালি তাকে দেখবার জন্য ভেঙে পড়ল। কেঞ্চেস ট্রেনে আধা বনের পরিবেশ, সেইখানে ব্রুকলাইট বলে এক বাড়িতে এসে আর অনেকজন উঠলেন। কারা কারা তা বলতে পারবো না। ওর পত্রাবলী থেকে মনে হয় রথীন্দ্রনাথ ও প্রতিমা দেবীও সঙ্গে ছিলেন। আমার যাকে মনে পড়ে তিনি হলেন দীনেন্দ্রনাথ ঠাকুর। এমন মোটা মানুষ আগে কখনো দেখিনি, পরেও দেখেছি বলে মনে হয় না। বড় মাসিমাকে দেখে কি খুশি, সুষমাদি বলে ওই অত বড় শরীর নিয়ে তিনি ছুটে এলেন। গান গেয়েছিলেন দীনেন্দ্রনাথ, বাজের মতো গম গম করেছিল সুর গলার মধ্যে। এমন পুরনো রেকর্ডে সেই কণ্ঠ শুনলে কষ্ট হয়, কারণ তার কিছুই ধরা যায়নি। কোথায় সমুদ্রের নিনাদ আর কোথায় টিনের ভেপু। রবীন্দ্রনাথ পুরাতন ভৃত্য আবৃত্তি করে শুনিয়েছিলেন, মুগ্ধ হয়ে গিয়েছিলাম। বাংলা ভাষা যে কি আশ্চর্য জিনিস হঠাৎ বুঝতে পেরেছিলাম। সেদিন থেকে তার ভক্ত চেলা হয়ে গেছিলাম। রবীন্দ্রনাথের সুন্দর চেহারা দেখে আমরা মুগ্ধ হয়ে গেছিলাম। আমার মনে হয় এমন সুন্দর মানুষ পৃথিবীতে কম জন্মেছে। ঠাকুরবাড়ির লোকেরা নাকি বলতো, আমাদের রবি কালো। ওর মা ছোটবেলায় ছুটির দিনে তার কালো ছেলেটিকে জল চৌকিতে বসিয়ে গায়ের ময়লা তুলে রূপটান মাখিয়ে স্নান করাতেন।
তার ফলেই অমন উজ্জ্বল মসৃণ গা হয়েছিল কি না তা কে জানে। রূপটান তৈরি করতে নাকি 64 রকম উপকরণ লাগে এবং গায়ে মেখে স্নান করতে 2 ঘন্টা সময় লাগে, কিন্তু ফল ভালোই হয়েছিল বলতে হবে। অবশ্যই রূপটানের কথাটা আমি বিশ্বাস করি না। ওপর থেকে কোনো প্রলেপ লাগিয়ে ভিতর থেকে অমন আলো ফোটানো যায় কখনো? কি সুন্দর মুখ, কি গলা, কি উদ্ভাসিত দৃষ্টি। এরপর থেকে খুঁজে খুঁজে রবীন্দ্রনাথের কবিতা পড়তে আরম্ভ করেছিলাম। ক্রমে তার রসে মন ডুবে যেতে লাগলো। ওদিকে আখ্যান মঞ্জুরির প্রথম দ্বিতীয় ভাগ শেষ করে তৃতীয় ভাগ ধরেছি, কিন্তু ব্যাকরণ বলে কোনো জিনিসের ধার ধারতাম না। মনে আছে স্কুলে ইংরেজি গ্রামার কত সহজে শিখে ফেলেছিলাম। ওরা গ্রামারে কোনো আলাদা বই পড়াতো না, কিন্তু রোজ ক্লাসে যেটুকু পদ্য কি গদ্য পড়ানো হতো তার মধ্যে দিয়ে যা কিছু শিক্ষণীয় সব শিখিয়ে দিত। আমরা টেরও পাইনি যে জটিল কিছুতে জড়াচ্ছি।